আমি আপনাদের অঙ্কিতা, আমার ankita vlog চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে এই বিষয়গুলো নিয়ে তোমাদের কাছে যা কিছু আজকে আপনাদের কাছে আমার আশা, তো এইগুলো নিয়ে কিছু আলোচনা করব, অবশ্যই আপনারা মন দিয়ে একটু শুনবেন। কোন সময় আপনি ভিডিও আপলোড করছেন তার উপর নির্ভর করে আপনার মানে কিভাবে ভিডিওর মধ্যে ভিউজ আসবে, ঠিক আছে।
নিয়ে
আজকে তোমাদের কাছে আমার আশা, তো কিছু কথা তোমাদের কাছে আমি শেয়ার করব, অবশ্যই মন দিয়ে একটু শুনো। কোন সময় ভিডিও আপলোড করলে কতটা ভিউজ আসবে তার উপর নির্ভর করে তোমার ভিডিও আপলোড করার সময়। প্রথম প্রথম আমাদের সহ্য হয় না, আমরা ভাবি কি আমাদের ভিডিওটা তাড়াতাড়ি পাবলিশ করে ফেলবো।
মানে সময়টা
আমাদের ভিডিওটা কিন্তু আমরা তাড়াতাড়ি করে পাবলিশ করে ফেললে কিন্তু আমাদের চলবে না, ঠিক আছে। আমাদের নির্দিষ্ট একটা টাইম রয়েছে, ওই টাইমগুলোতে আমাদের মেনটেন করে ছাড়তে হবে, ঠিক আছে। প্রত্যেকটা চ্যানেলের জন্য নির্দিষ্ট একটা টাইম রয়েছে, ওই টাইমেই আমরা মেনটেন করে ভিডিও ছাড়তে হবে। দেখা গেল প্রথম প্রথম আমাদের সহ্য হচ্ছে না, তখন আমরা কিভাবে ভিডিওটা আপলোড করে মানে ভিডিওটাকে এত কষ্ট করে থাম্বনেল বানিয়ে আমরা ছেড়ে দিই।
এডিট করে
তাড়াতাড়ি আমরা ছেড়ে দিলে আমাদের নাকি চ্যানেলে মানে বহুত মানে ফলোয়ার্স এসে যাবে, মানে সাবস্ক্রাইবার এসে যাবে, আর এদিকে ভিউজও এসে যাবে। তো হঠাৎ করে যখন আমাদের ভিউজটা বন্ধ হয়ে যায় না, আমাদের 1000 ভিউজের থেকে যখন আমাদের দুটা ভিউজ হয়ে যায়, তখন কিন্তু আমাদের মনটা কিন্তু পুরো ভেঙে যায়। তার কারণে এইগুলো করলে হবে না, আমাদেরকে চিন্তা করতে হবে আমাদের মানে টাইমিংটা কোথায় দেখা যায় যে আমরা কি টাইমে আমরা ভিডিও আপলোড করতে পারবো।
আমাদের মনে
তো তোমার এখন এইটা কোশ্চেন আসতে পারে কি যে আচ্ছা আমরা কোন টাইমে ভিডিও আপলোড করব। তো তার জন্য তোমাদেরকে আমি ওয়াইটি স্টুডিওতে গিয়ে আমি দেখিয়ে দিচ্ছি কি কি নিয়মে তোমরা ভিডিও ছাড়বে, কোথা থেকে ছাড়বে, ঠিক আছে, কখন মানুষে দেখে তোমাদের ভিডিওগুলো, মানে অডিয়েন্স কখন দেখে, ওইগুলো জিনিস আমি তোমাদেরকে দেখাবো। কি যে আচ্ছা বড় চ্যানেলের ক্ষেত্রে তাদের এত তাড়াতাড়ি মানে যখন তখন ভিউজ চলে আসে, যখন তখন ওরা ভিডিও পোস্ট করে, তাহলে তারা মানে কিভাবে করে? হ্যাঁ, বড় চ্যানেলের ক্ষেত্রে হচ্ছে তাদের তো মানে ফলোয়ার্স বেশি, মানে সাবস্ক্রাইব বেশি, তাদের জন্য মানে ফলোয়ার সবসময় অ্যাক্টিভ থাকে, ঠিক আছে, কেউ না কেউ অ্যাক্টিভ থাকে। মানে ধরো 4000 5000 আছে, তো তার এখানে 20টা কিন্তু 20টা অডিয়েন্স কিন্তু তো তার ভিডিওগুলো দেখার চেষ্টা করে, ঠিক আছে। তো তাদের সাথে আমাদের কম্পেয়ার করলে হবে না, তাদের সাথে আমাদের মানে তুলনা করা এটাও চলেও না। তো তাদের হচ্ছে রাত্রে 11টার দিক, রাত 2টোর দিক, রাত 3টার দিক তাদের ভিডিওটা কিন্তু ভিউজ হবে, ঠিক আছে। তো আমাদেরকে টাইম মেনটেন করেই ছাড়তে হবে। তো চলো তোমাদেরকে আমি দেখিয়ে দিই ওয়াইটি স্টুডিওতে গিয়ে কিভাবে তোমরা টাইমটাকে দেখে নিতে পারবে। সো আমরা আমাদের ওয়াইটি স্টুডিও ওপেন করে নিয়েছি। তারপর এখানে তোমরা এই অ্যানালাইটিক্স বলে আছে, তোমাদের উপরে থাকতে পারে, আমার নিচে আছে, ঠিক আছে অপশনটা। অ্যানালাইটিক্সে গিয়ে আমরা এখন কি করব বলো তো, এখানে আছে ট্রেন্ডস আছে, ওভারভিউ আছে, কন্টেন্ট আছে, অডিয়েন্স আছে। তো অডিয়েন্স আমাদের ভিডিওগুলো কোন সময় কতখানি দেখছে, তো এখানে কিন্তু আমরা টাইমটা পুরোপুরি একদম পেয়ে যাবো এখানে। তো যাই হোক, এই যে when your viewers are on YouTube, তো দেখতে পারলে, তো এখানে দেওয়া আছে দেখো সানডে SMTWTFS বলে দেওয়া আছে। তো এখানে সানডে, মানডে, টুইসডে সপ্তাহের পুরো মানে দেওয়া আছে এখানে। তো যাই হোক, এই যে টাইমগুলো দেখতে পাচ্ছ, এখানে কিছু টাইম তুলে ধরা হয়েছে, চারটা টাইম এখানে তুলে ধরা হয়েছে, দেখতে পাচ্ছ। তো এইখানে যেটা হালকা করে আছে ওই সময়গুলোতে কিন্তু এই যে দেখতে পাচ্ছ কালারগুলো যেইগুলোতে হালকা কালারগুলো আছে একদম বোঝা যাচ্ছে না বা হালকা আছে, ওইগুলো দিনে কিন্তু তোমার ভিডিওগুলো মানুষ দেখেনি। তো অডিয়েন্স কখন দেখেছে তোমার ভিডিওগুলো, যখন এই চিহ্নগুলো দেখছো কালারগুলো পুরো গাঢ় হয়ে আছে, তো এইগুলো দিনে কিন্তু অডিয়েন্স তোমার ভিডিওগুলো খুব দেখেছে। তো তোমাকে এইটাই দেখতে হবে কি যে তোমার ভিডিওগুলো কোন সময় মানুষ দেখছে, ওই সময় তোমাকে আপলোড করতে হবে, ঠিক আছে? তো ওই সময় আপলোড করলে কিন্তু তোমার ভিডিও ভাইরাল। তো যে ইউটিউব রয়েছে, ইউটিউব অ্যালগোরিদম কিন্তু আমাদের ভিডিওগুলো চেক করে। তো এই যে নোটিফিকেশনগুলো আমাদের ভিডিও আমরা আপলোড করার পরে নোটিফিকেশন একটা যায় ওদের কাছে, অডিয়েন্সদের কাছে, ওটা কিন্তু ইউটিউব অ্যালগোরিদমই মানে সুন্দরভাবে পাঠানোর চেষ্টা করে ওদের কাছে। তাছাড়া ইউটিউব যে রয়েছে, ইউটিউবের অ্যালগোরিদমও কিন্তু বুঝতে পারে যে তুমি মানে টাইমে মানে ভিডিওটা আপলোড করছেন, ওরাও এই জিনিসটা চেক করে কিন্তু এই যে নোটিফিকেশনটা তাদের কাছে এই পাবলিশ করে মানে পাঠায় আর কি, পাবলিশ করে ওটাকে মানে অডিয়েন্সের কাছে পাঠায়। এই আপনারা জানেন কি মানুষ অভ্যাসের দাস, তাই না? তো সেই মতে আমরা যদি ভিডিওগুলো এক টাইমে প্রতিদিন ছাড়ি, তো ওরা জানতে পারবে অডিয়েন্স যে না, এই মানে চ্যানেল থেকে রোজ একটা টাইমে ভিডিওটা আসে, তো ওই টাইমে ওরা দেখার চেষ্টা করবে। তুমি অ টাইমে যদি ছাড়ো তোমার চ্যানেলে কিন্তু মানে আমরা ক্ষতি করে ফেললাম, ঠিক আছে? ওরা যদি অ টাইমে ভিডিওটা পায়, ওদের তো দেখতে ইচ্ছা করলো না, ওরা ওখান থেকে ইগনোর করে দিল, তার জন্য তো আমাদের ক্ষতিটা হয়, তাই না? তো এরকমই আমাদের জন্য একটা টাইম ফিক্সড করা আছে, ওই টাইমে আমাদেরকে ছাড়তে হবে। আপনারা আরেকটা কাজ করে রাখতে পারেন, 4টার সময় 5টার সময় গিয়ে আপনারা মানে ভিডিওটা পাবলিশ না করে শিডিউলে গিয়ে মানে এডিট করে গিয়ে শিডিউলে ফেলে রাখবেন, ঠিক আছে? শিডিউলে ফেলে রাখলে ওখানে তুমি এডিট করে রাখলে ওই টাইমে কিন্তু ওইটা পাবলিশ হয়ে যায়, ঠিক আছে? ওই টাইমে পাবলিশ হয়ে যায় তোমার ভিডিওটা। তো তখন তুমি করে রাখলে ওটাতে তোমার টাইমে টাইমে ভিডিওগুলো পৌঁছালো। আর প্রত্যেকটা দিন টাইমটা মেনটেন করবে কি এক টাইমে ভিডিও ছাড়ার জন্য। আর ভিডিও যদি তোমাকে একদমই মানে তুমি উত্তেজিত যে ভিডিওগুলো আমি তাড়াতাড়ি করে ছাড়বো, ওইগুলো ভাবলে হবে না, তোমাকে টাইম দেওয়া হয়েছে, তুমি ওই টাইমে ছাড়তে পারবে ভিডিও, ঠিক আছে? তোমরা যদি যখন তখন ভিডিও মানে আপলোড করে দাও তাহলে কি হবে বলো তো? সবার কাছে যখন নোটিফিকেশন গিয়ে পৌঁছাবে তখন হয়তো সারাদিন তুমি যদি 10টা আপলোড করে দাও তাহলে কি ওদের দেখতে ইচ্ছা করবে? একদমই করবে না। তার জন্য সবার নির্দিষ্ট একটা টাইম রয়েছে। তো টাইমটা আমি মানে তোমাদের দেখিয়ে দিলাম যে সময়গুলো কোন কিভাবে তোমার ভিডিওগুলো কোন দিন দেখছে, কি সময়ে দেখছে, তো ওই হিসাবে তোমাকে আপলোড করতে হবে, ঠিক আছে? এইগুলো টাইম কিন্তু সবার জন্য আলাদা আলাদা আছে প্রত্যেকটা চ্যানেলের। কিন্তু তুমি যদি এখন একটা অ্যাকাউন্ট চালাচ্ছ, ইউটিউব অ্যাকাউন্ট চালাচ্ছ, তো আরেকটা তুমি যদি আরেকটা অ্যাকাউন্ট চালাও তো তোমাকে ওই অ্যাকাউন্টে কিন্তু একটা টাইম চলে আসবে ওই অ্যাকাউন্টেও, যে সময়টা অন্য হয়ে যাবে, ওখানেও অন্য টাইমে তোমাকে ছাড়তে হবে, বা এই চ্যানেলে যেরকম আছে অমনি তোমাকে ছাড়তে হবে। ওই টাইমে ছাড়লে কিন্তু মানুষ দেখার জন্য আগ্রহ থাকবে। কিন্তু তুমি যদি এরকম একটা সময়ে যদি তুমি মানে আপলোড করে দিলে, যে সময়টা মানুষ দেখতে ইচ্ছুকই না, এই সময়টা তুমি ছেড়ে দিলে, তো তোমাকে ওখান থেকে নোটিফিকেশনটা ওরা হাঁটিয়ে দিল, ঠিক আছে, ওদের দেখার ইচ্ছে নেই, তার জন্য ওরা ওটাকে ইগনোর করে দিল, তার জন্য কিন্তু তোমার চ্যানেলে অনেক ক্ষতি হয়ে যাবে, ঠিক আছে। আমরা তো ছাড়ি আমাদের ভিডিওটা পাবলিশ করে, ঠিক আছে, পাবলিশ করে আমরা ছাড়ি ওটাকে, যাতে মানে আমাদের অডিয়েন্স দেখতে পায়, ঠিক আছে, অডিয়েন্স দেখতে পায়, তার জন্য আমরা ভিডিওটা ছাড়া। তো তারা যদি নাই দেখে আমাদের চ্যানেল কিন্তু অনেক ক্ষতি হয়, এই জন্য ওরা ইগনোর করলে আমাদের অনেকটাই লস হয়। তো এটাই চেষ্টা করবে সবসময় কি, যাতে ওরা মানে কোনো মতেই যাতে ওরা এই জিনিসটা না করে কি, যে আমাদের ভিডিও গিয়ে ওদের কাছে পৌঁছেছে কিন্তু ওরা এই ভিডিওটা দেখলো না, এরকম একটা সময় তোমরা ছাড়বে না, ঠিক আছে। তো আমি বলবো কি, ভিডিওর একটা টাইম সময় কোন সময় তোমরা ছাড়তে পারো, তোমরা ছাড়তে পারো কখন বলো তো, এই 4টা থেকে 5টা, 5টা থেকে 6টা, 6টা থেকে 7টা, এই 7টা থেকে 9টার মধ্যে তোমরা ভিডিওটা কমপ্লিট ছাড়া স্টার্ট, মানে 4টা থেকে 9টা অবধি তোমরা এই সময়টার মধ্যে ভিডিও কিন্তু ছাড়লে কিন্তু তোমাদের কিন্তু অনেক ভালো কিন্তু, মানে এই সময়টা তোমরা ভিডিও আপলোড করলে তোমাদের ভিডিওটা ভিউজ বেশি আসবে। কারণ দেখো তুমি মানে এই দুপুরবেলা ছাড়লে স্টুডেন্টগুলো থাকে না, ঠিক আছে, স্টুডেন্ট মানে বিষয়ে তুমি কিছু ছেড়েছো, তো ওই হিসাবে মানে স্টুডেন্টগুলো বাড়িতে থাকে না, তো তাদের এগুলো দেখা আর চলেও না, চললে মানে দেখতে পারে না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে আগামী দিনে নতুন নতুন ভিডিওর সাথে।